Mayday, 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 Air France 023 Heavy.
আপনি কি জানেন, যখন কোনো পাইলট আকাশে চরম বিপদের মুখে পড়ে তখন তারা একটা বিশেষ শব্দ তিনবার উচ্চারণ করে, Mayday, Mayday, Mayday. কিন্তু কেন এই শব্দ, এর মানে কি, আর কাকে এই সংকেত পাঠানো হয়? আজকের ভিডিওতে আমরা জানব Mayday শব্দটির আসল মানে কি, কেন এটা তিনবার বলা হয়, পাইলট কার কাছে এই সংকেত পাঠায়, সংকেত পাওয়ার পর কি পদক্ষেপ নেওয়া হয় এবং এই সংকেত এত গুরুত্বপূর্ণ কেন। Mayday শব্দটির উৎপত্তি ফরাসি শব্দ মাইডেস থেকে, যার অর্থ আমাকে সাহায্য করুন। 1920 সালে প্রথমবার এই শব্দটি ব্যবহৃত হয় বিমান ও নৌযান যোগাযোগের সংকেত হিসেবে। সাধারণত এই সংকেত ব্যবহার করা হয় কেবলমাত্র জীবনের জন্য হুমকি হয়ে দাঁড়ানো পরিস্থিতিতে, যেমন ইঞ্জিন বিকল হওয়া, আগুন লাগা, ককপিটে অক্সিজেন কমে যাওয়া অথবা ভয়ঙ্কর আবহাওয়া। Mayday তিনবার বলার কারণ খুবই গুরুত্বপূর্ণ। এটি তিনবার বলা হয় যেন সংকেতটি স্পষ্টভাবে শোনা যায় এবং ভুল বোঝাবুঝি এড়ানো যায়। উদাহরণস্বরূপ, Mayday যদি কেবল একবার বলা হয় তা রেডিওর শব্দে হারিয়ে যেতে পারে বা ভুলবশত অন্য কিছু মনে হতে পারে, কিন্তু তিনবার বললে নিশ্চিত হওয়া যায় এটি জরুরি পরিস্থিতি। পাইলট যখন Mayday ঘোষণা করেন তখন মূলত তারা এই সংকেত পাঠান air traffic control বা ATC এর কাছে। এছাড়াও কাছাকাছি থাকা অন্যান্য বিমানও এই সংকেত শুনতে পারে এবং প্রয়োজন হলে সহায়তার জন্য প্রস্তুতি নেয়। যখন ATC Mayday সংকেত পায় তখন তারা নিচের কাজগুলো করে। ১. তাৎক্ষণিকভাবে বিমানটিকে অগ্রাধিকার দেয়। ২. বিমানটি কোথায় নামবে সেটি দ্রুত ঠিক করে। ৩. বিমানবন্দরে অগ্নি নির্বাপক, মেডিকেল টিম এবং পুলিশ প্রস্তুত করে দেয়। ৪. কাছাকাছি কোনো বিমান থাকলে তাদের রুট পরিবর্তনের নির্দেশ দেয়। ৫. যদি দরকার হয় তখন সার্চ অ্যান্ড রেস্কিউ অপারেশন শুরু করে। এই পুরো বিষয়টি হয়ে থাকে খুব দ্রুত ও সুনির্দিষ্টভাবে। Mayday সংকেতটি হল জীবনের সঙ্গে সম্পর্কিত। এটি একটি ইউনিভার্সাল সংকেত, যেটা পৃথিবীর যে কোনো দেশে, যে কোনো এয়ার স্পেসে, যে কোনো ভাষাভাষী পাইলট এবং কন্ট্রোলার বুঝতে পারে। এই কারণে এটিকে দুনিয়াজোড়া আইনগত স্বীকৃতি দেওয়া হয়েছে এবং এই সংকেতকে এড়িয়ে গেলে অথবা মিথ্যা সংকেত পাঠানো হলে তাকে অপরাধ হিসেবে গণ্য করা হয়। হ্যাঁ, কিছুটা কম গুরুত্বের সংকেতও আছে, যেমন প্যান প্যান। এটি ব্যবহার করা হয় কম গুরুত্বের কিন্তু জরুরি সমস্যার ক্ষেত্রে, যেমন রেডিও কাজ করছে না অথবা কোনো যান্ত্রিক সমস্যা। কিন্তু Mayday সংকেত মানেই এটা জীবন মরণ প্রশ্ন। তাই পরবর্তীতে যদি আপনি কোনো সিনেমা বা ডকুমেন্টারিতে শোনেন Mayday Mayday Mayday, তাহলে বুঝবেন এটি কেবল একটি শব্দ নয়, বরং আশার শেষ আলো। পাইলট এই শব্দ উচ্চারণ করেন যখন তারা বুঝতে পারেন সময় খুব কম এবং বাঁচতে হলে এখনই সহায়তা দরকার। আপনারা যদি এমন আরও বিমান সংক্রান্ত গোপন তথ্য জানতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন আর কমেন্ট করে জানান আপনি পরের ভিডিওতে কোন টপিক দেখতে চান।